আচ্ছা, তো বলছে হে আমার স্বামী আলী, ছয় দিরহাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য।
তো বলছে, আমার স্বামী আলী ছয় দিরহাম কয়েকটা রুটি নিয়ে আসতো হাসান এবং হোসাইন।
কার জন্য?
কার জন্য?
হাসান এবং হোসাইন কার সন্তান?
হাসান এবং হোসাইন কার সন্তান?
ফাতেমা এবং আলীর সন্তান।
ফাতেমা এবং আলীর সন্তান।
তো অবাক করা একটা রেওয়ায়াত, আমি জাস্ট গতকালকে এটা পড়লাম, এটা আমি আগে জানতাম না।
অবাক করে একটা রেওয়ায়াত, আমি জাস্ট এটা আমি আগে জানতাম।
তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য।
বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার কিনবার জন্য কিনে ফেলেছে।
কি কিনবার জন্য? রুটি কিনে ফেলেছে। Just he was coming back to home, বাসায় আসছিলেন।
কামিং ব্যাক বাসায় আসছে।
হঠাৎ করেই গরিব আসছে, অসহায় মানুষ।
হঠাৎ করেই গরিব আসছে, অসহায় আলী, কিছু নাই পেটে খাওয়ার মতো, তুমি কিছু দিতে পারবা?
আলী, কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো, তুমি কিছু দিতে পারবা? আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল, যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে।
আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল, যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে।
জোরে সোরে পড়ুন সুবহানাল্লাহ। সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, কিন্তু দান করে দিয়েছেন, কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই?
সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন, দান করে দিয়েছেন, ভেতরে একটা কষ্ট আছে না নাই?
দেখো এই যুবকেরা, প্লিজ প্লিজ লাফালাফি করো না, এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো, চুপচাপ স্থির থাকো।
যুবকেরা আমার দিকে একদম স্থির হয়ে থাকো, চুপচাপ স্থির থাকো।
কারণ নওগাঁর মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তান, এরা সব ভদ্র ঘরের সন্তান, ঠিক না?
নওগাঁর মানুষ তো এরা অভদ্র ভদ্র
চুপচাপ থাকেন। তো যখন ফিরে আসবেন, হঠাৎ করে একজন লোক আসছে, এসে বলছে, আলী তুমি কি এই উটটা কিনবা?
তো ফিরে আসবেন, হঠাৎ করে একজন লোক আসছে, বলছে, আলী উটটা কিনবা?
উট? বলেন কি?
উট বলেন কি?
তো আলী বলছে, না ভাই, টাকা পয়সা নাই, কেনার সম্ভব না।
তো আলী বলছে, না ভাই, টাকা পয়সা নাই, কেনার সম্ভব না।
তো বলছে, তোমাকে আমি এইটা এখন দিচ্ছি, তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা, তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে।
তো বলছে, তোমাকে আমি এইটা এখন দিচ্ছি, তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা, তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে।
তো আলী বলছে, ঠিক আছে দাও।
তো আলী বলছে, ঠিক আছে দাও।
জাস্ট উটটা নিয়েছে, উট নিয়ে বাসায় ব্যাক করবে, আবার আরেকজন আসছে, বলছে, ভাই এর দাম কত নেবেন বলেন?
উটটা নিয়েছে, উট নিয়ে বাসায় ব্যাক করবে, আবার আরেকজন আসছে, বলছে, ভাই এর দাম কত নেবেন বলেন?
বলছে, ভাই আপনি দাম বলেন।
ভাই আপনি দাম বলেন।
যে উটের দাম হওয়ার কথা দুইশো দিরহাম, ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দিরহাম দিয়ে ক্রয় করে নিব।
দাম দুইশো দিরহাম। ওই লোক আগেই বলছে, আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দিরহাম দিয়ে ক্রয় করে
নিয়ে নিয়েছে উট।
নিয়ে নিয়েছে উট।
তাহলে আগে ছিল মাত্র কয় দিরহাম, এখন তিনি কয় দিরহামের মালিক হয়ে গেলেন?
তাহলে আগে ছিল মাত্র কয় দিরহাম, কয় দিরহামের মালিক হয়ে গেল।
সুবহানাল্লাহ পড়তে পারলেন না? এখন এই যে তিনশো দিরহামের মালিক যাকে দিবে, লভ্যাংশ খুঁজে পায় না, কই গেল লোকটা, লোক আর খুঁজে পায় না, না পেয়ে বাসায় আসছে।
এখন এই যে তিনশো দিরহামের মালিক যাকে দিবে, লভ্যাংশ কই গেল লোক, লোক আর খুঁজে পায় না, না পেয়ে বাসায় আসছে,
যখন গেট খুলেছে, গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে।
খুলেছে, খুলেই তার বাসার ভিতরে বসে আছে।
বলছে, আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো?
বলছে, আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো?
বলছে, নবী আপনিই বলেন।
নবী আপনি বলেন।
বলছে, তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন জিবরাইল।
বলছে, তোমার কাছে সর্বপ্রথম করেছিলেন তিনি আর কেউ নন, হচ্ছেন জিবরাইল।
আর যিনি ক্রয় করেছেন তিনশো দিরহাম দিয়ে, সে কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন ইসরাফিল।
আর যিনি ক্রয় করেছেন তিনশো দিরহাম দিয়ে, মানুষ নয়, তিনি হচ্ছেন ইসরাফিল।
কেন নবী, এটা কেন আমার সঙ্গে হলো?
কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো?
বল, তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো, এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে।
তুমি যে নিজে না খাওয়াইছো, এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে।
তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না।
এত বেশি বাড়ায় দিয়েছে কল্পনাই করতে পারো না।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই?
তাহলে প্রিয় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে দরকারটা আছে।
যতটুকু পারি নিজেও খাবো, মানুষকেও দিব।
যতটুকু পারি নিজেও খাবো, মানুষকেও দিব, নিজে খাবো মানুষকে দিব না, স্বার্থপর কিছু হতে পারে না।
নিজে খাবো মানুষকে দিব না, এটা স্বার্থপর ছাড়া আর কিচ্ছু হতে পারে না। আমরা স্বার্থপর হব না, ভালোবেসে যাব।
না ভালো
আল্লাহ ভালোবাসার মন আমাদের দান করুক, পড়ে না আমিন।